কলকাতা আর জি কর ঘটনার পার হয়েছে প্রায় দু মাস, এখনো তদন্তের দিশা মেলেনি তেমন, সামনে আসেনি প্রকৃত দোষী বা অপরাধীর নাম। এমনই একাধিক দাবি তথা অভিযোগে ফের সরব হয়ে মহালয়ার দিনকে কেন্দ্র করে কোথাও রাত দখল, আবার কোথাও ভোর দখলের ডাক দিয়ে ফের রাজ্য জুড়ে প্রতিবাদে সামিল হয়েছে ডাক্তারদের বিভিন্ন সংগঠন সহ প্রতিবাদী নাগরিক সমাজ ও বিভিন্ন প্রাক্তনীরাও। মঙ্গলবার রাত থেকেই কলকাতা শহর সহ বিভিন্ন জেলাতে দেখা গিয়েছে এই কর্মসূচি পালন করতে। বুধবার ভোরে নদিয়ার নবদ্বীপ শহরেও দেখা গেল ভোর দখল কর্মসূচি পালন করতে নাগরিক সমাজ ও প্রাক্তনীদের তরফে। এদিন ভোর শহরের ব্যস্ততম এলাকা রাধাবাজার মোড় এলাকায় অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এখানেই চলে বেশ কিছু সময় প্রতিবাদী কর্মসূচি। এরপর শহর জুড়ে এক প্রতিবাদ মিছিলও অনুষ্ঠিত হয়, যা শহরের পাঁচমাথা মোড় হয়ে সরকার পাড়া হয়ে বুড়োশিবতলা এলাকায় সমাপ্তি হয়।
তিলোত্তমা হত্যার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত সকল দোষীদের শাস্তি চাই। তিলোত্তমা হত্যার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত সকল দোষীদের শাস্তি চাই। রাজ্যের নারীরা সুরক্ষিত নয় কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। রাজ্যের নারীরা সুরক্ষিত নয় কেন? রাজ্য প্রশাসন জবাব দাও।
রাস্তায় সিন্ডিকেট ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। হসপিটাল হসপিটাল বিচার তুমি দেবে না। তিলোত্তমা হত্যা দুটো বিচার সমস্ত মানুষ এক হও, তিলোত্তমা হত্যার বিচার।
Justice for R G Kar!
নবদ্বীপবাসীর একটাই স্বর,
Justice for R G Kar!
সব প্রাক্তনীদের একটাই স্বর,
Justice for R G Kar!
সব।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.